কখনো কারোর প্রফেশনে হাত দিতে নেই, এটা আমরা শুনেছি একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে। আবার সেই জ্ঞানী ব্যক্তি যে জ্ঞানগুলো অপরের জন্য, আমি ফোনটা সেটিং করে নিলাম, ও অপরের জন্য যে জ্ঞান দেয় সেই অজ্ঞানের কাজটা নিজেই করে। আজকে কেউ নাকি ওর বরের প্রফেশনের জায়গায় গিয়েছিল বলে তার প্রতি ও অনেক অনেক নোংরা কথা বলেছে, আইনগত ব্যবস্থা নিয়েছে। কিন্তু এই ইউটিউবে, কিন্তু এই ওয়াইটিতে আমরা যে কাজগুলো করছি এটা আমাদের প্রফেশন। কেউ যদি কোনো অ্যাড দেয়, মানে প্রমোশনের কাজ করে, সেই প্রমোশনটা সে কিন্তু টাকার বিনিময় করছে। প্রোডাক্টটা ভালো কি খারাপ সেটা কিন্তু ম্যাটার করে না। কারণ তাহলে অমিতাভ বচ্চন, তার সলমান খান, শাহরুখ খান, এরা নামি দামি ব্যক্তিরা যেসব অ্যাড দেয় সেই অ্যাডগুলো কি 100% সঠিক হয়? হয় কি? ফেয়ার অ্যান্ড লাভলির অ্যাড বেশ নামি দামি নায়িকারা দেয়, ফেয়ার অ্যান্ড লাভলি মেখে কালো কোনো দিন ফর্সা হয়েছে কি? তেমনি আদিবাসী তেল মেখে চুল ভালো হবে কি না হবে, যারা মাখবে বিশ্বাস করে পয়সা খরচ করে, রিভিউ তো তারা দেবে। তারা অনলাইনে যেহেতু কিনবে অনলাইনে রিভিউ দেবে, আর যারা কিনবে তারা তো রিভিউ দেখে কিনবে না। তা আমাদের ফুকলি অনলাইনে সে একটা প্রোডাক্টের প্রমোশন করছে এবং সেটা মেখে সে একটা প্রমোশন ভিডিও করেছে যে তার নাকি চুলের উন্নতি হয়েছে। এটা তার প্রফেশন। একই তেল একজন মেখে চুল উঠছে, কিন্তু আমাদের মতো টাকালা লোকে মেখে তাদের চুল হচ্ছে না। কারণ আমাদের চুলের যে গোড়াগুলো নষ্ট হয়ে গেছে, ওখান থেকে নতুন চুল আর বেরোবে না। এবার সেই হিসেবে ও একটা প্রমোশন অ্যাড করেছে, সেটাকে খিল্লি করে দিল। এটা কি তার প্রফেশনে হাত দেওয়া হলো না? প্রফেশনে হাত দেওয়া হলো না? সে আদিবাসী তেলের অ্যাড দিচ্ছে, কেউ কিনলে ভালো লাগলে কিনবে, না লাগলে না কিনবে, কিন্তু তুই গিয়ে সেখানে তার ভাত মারার জন্য সেই প্রমোশনকে খিল্লি করে একটা ভিডিও বানালি। লজ্জা করে না, তাই না? তোর লজ্জা করে না? এখনও পা চাটতে যাস, তোকে পাত্তা দেয়? তোকে পাত্তা দেয়? এখনও চাটার চেষ্টা করছিস। যদি কোনো দিন তোর ভিডিও দেখে গলে গিয়ে তোকে সোনাদি ভাই কেমন আছো, আমাকে তুমি ক্ষমা করে দিও, তুমি আমাকে এত ভালোবাসো, আর ভালোবাসার নামে তুই যে আছলা বাঁশ নিয়ে রেডি থাকিস সেটা জানতে কারোর বাকি নেই, এমনকি ফুকলিও জেনে ফেলেছে। ওই জন্য তুই যতই তেল মারিস, ওই 1500 টাকার আদিবাসী তেল কিনে তো পায়ে মালিশ করিস, ভুলবে না, তোকে পাত্তা দেবে না। এই গেল প্রমোশনের কথা। আমাদের ফুকলি আদিবাসী তেল মেখে তার নাকি চুল ভালো হয়েছে, ভালো কথা তো। তা দেখে আরও দু চারজন ওই তেলটা কিনবে, হয়তো তাদের উপকার হতে পারে, আবার নাও হতে পারে। তার জন্য কে দায়ী থাকবে? কোম্পানি দায়ী থাকবে। ফুকলিকে পয়সা দিয়েছে, সে প্রমোশন করে ছেড়ে দিয়েছে। তোমরা যে যে কিনবা কোম্পানির উপর ভরসা করে কিনবা। তোমরা তো দেখছো এক সপ্তাহে আর চুল কতটা হয়, চুল কতটা হয় প্রমোশন করতে গিয়ে ওরকম এত এত মিথ্যে কথা সবাই বলে। যাই হোক, সেটা আমি বাদ দিলাম। এবার এসেছে সন্দীপ ফোকলাকে কিছু কথা বলছে, তার মনের জ্বালা মেটাচ্ছে। ও মা, অমনি ফোকলাকে অয়েলিং করতে শুরু করলো। এই ফোকলাকে কয়েক মাস আগে ও নোংরা থেকে নোংরাতম ভাষায় ভিডিও করেছে, এমনকি ফুকলিকে হুমকি দিয়েছে, এই ছেলে তোর জীবন বরবাদ করবে, নোংরা, একে ছেড়ে দে, ছেড়ে দে। আর এখন বলছে ও তো ছেড়ে দিয়েছে, প্রাক্তন প্রেমিক। কি প্রমাণ আছে প্রাক্তন? ও যে বর্তমান নয় তার প্রমাণ কি আছে তোর কাছে? কবে থেকে প্রাক্তন হয়ে গেল? প্রাক্তন স্বামী ডিভোর্স না হতে প্রাক্তন স্বামী, স্বামী ডিভোর্স না হতে তাকে প্রাক্তন স্বামী না, সে এখনও স্বামী আছে। আর সন্দীপ যদি তার ডিভোর্স না হতে এখনও স্বামী হয়ে থাকে, তাহলে প্রেমিক, প্রেমিককেও তো ডিভোর্স করেনি, ডিভোর্স করেনি, রেখে দিয়েছে ঘরের মধ্যে, আর লুকিয়ে রাখে ওই ঘর রং করার জন্য আর লুডো খেলার জন্য। আরে ভাই, খারাপ সেন্সে কেন নিচ্ছ? লুডো কি আমি সেই লুডো বলছি নাকি? আমি তো বলছি ছক্কা পাঞ্জা পুট, সাপ লুডু, মইতে উঠবে, সাপের মুখে পড়লে গিলে নিচে নামিয়ে দেবে, এই লুডো খেলার কথা বলছি। তা ও কি করে ভাবলো যে ফোকলার সঙ্গে সম্পর্ক নেই? আর ফোকলাকে ও একটা এমন নোংরা করে ভিডিও করেছে, ফোকলাকেও সহ্য করতেই পারতো না। হঠাৎ করে আবার ফোকলাকে অয়েলিং করছে, জানে যে ফোকলাকে অয়েলিং করলে ওই দিকটা যদি রাস্তাটা খুলে যায়, রাস্তা তো লক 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 গেট দিয়ে দিয়েছে, এখন জল উপচে পড়লেও ওই লক আর খুলবে না। এখন অয়েলিং চলছে, ফোকলাকে অয়েলিং করে যদি ওই লক গেটটা খোলা না গেলেও কিছুটা যদি একটু যাওয়ার রাস্তা কোনো মতে দিলে গলিয়ে গালিয়ে চলে যাবে। ওইটুকু তো দেহ, ওইটুকু দেখো, ওটাকে যদি এরকম করে এরম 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 করে যে কোনো জায়গাতে ঢুকে যেতে পারবে। যাই হোক, তাই ফোকলাকে কি নোংরা ভাষায় ভিডিও করেছিল তোমরা নিশ্চয়ই ভুলে যাওনি, ভুলে যাওনি। আজকে সন্দীপ বলছে বউ চোর, আর এই ফোকলার ফ্যান ফলোয়ার বলছে এরও আবার ফ্যান ফলোয়ার আছে, কন্টেন্টের জন্য, কন্টেন্টের জন্য ওর ফ্যান ফলোয়ার, ওকে ভালোবেসে নেই।
সরি, ঘুম আসছে, চান করেছি না, এখন দুটো খেলেই চোখ ছেড়ে দেবে। যাই হোক, কন্টেন্টের জন্য ওকে ভালোবাসে লোকে। ভালোবাসে না না না, কি বললাম, ওকে ফলো করে, এটা বলা যেতে পারে। তা সন্দীপ বলছে এরা আবার ফ্যান ফলোয়ার, এরা আবার সাপোর্টার। হ্যাঁ, সাপোর্ট তো কিছু লোকে করবে, কারণ ফুকলিকে সন্তুষ্ট করতে ফোকলাকে তো সাপোর্ট করতেই হবে। তা এই ফোকলা বউ চুরি করেছে কার? সন্দীপের। সন্দীপ, তোমার বউ চুরি করেছে যে তাকে অমন করে বলতে নেই গো। দেখো এই দিকটা আমার কামড় লাগছে মাঝে মাঝে, ফাঁকা হয়ে গেছে তো। তাকে অমন করে বলতে নেই গো। কেন ওরম করে বলছো? তোমার বউয়ের যদি ইচ্ছা না থাকতো তাকে কি চুরি করতে পারতো? আর সে কেন চুরি করলো? তোমার বউ বা তাকে চুরি করার সুযোগ কেন দিল? দোষ তোমার, তোমার দোষ। তোমার বউ যে অন্য পুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করেছে, এটা তোমার দোষ। কারণ তোমার ঘাটতি ছিল, বউকে শাসন করে রাখতে পারোনি, শুধু অফুরন্ত ভালোবাসা দিয়েছো, বিশ্বাস করেছো, সে তোমাকে ঠকিয়েছে। এখন সে বউ প্রেম করেছে, তার জন্য দোষ হচ্ছে স্বামীর, তার বাবা মায়ের কোনো দোষ নেই। মেয়ে যে সংসার ভেঙে পরকীয়া করে অন্য পুরুষের কাছে গিয়ে থাকতে শুরু করলো, বাড়ি থেকে যখন দাদা বের করে দিল, কার ভরসা বেরিয়েছিল? সে ভরসা দিয়েছিল বলে বেরিয়েছিল। সব কিছু গুছিয়ে নিয়ে গেছে, নেয়নি শুধু ছেলেটা, কারণ লুডো খেলায় মাঝখানে ডিস্টার্ব হবে। এই খারাপ কিছু ভাববা না কিন্তু, এই লুডো সেই লুডো না, কইছি না, এটা ছক্কা পাঞ্জা পুট, সাপ লুডো, সাপ মই এসবে, ওই মইতে উঠবে, সাপের মুখে পড়ে টুক করে নিচে নেমে যাবে। এই লুডো মাঝে মাঝে একটু বুলাদির লুডুও হয় না, না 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 না, হয় না, হয় না, হয় না, এই ছক্কা পাঞ্জা পুট করে চলে যায়। যাই হোক, তার সন্দীপ বলেছে এই ফোকলার আমি শেষ দেখে ছাড়বো, ফোকলার দাঁতের মধ্যে ঝাঁটার কাছে ঢুকিয়ে দেবো। আর বলেছে যারা যারা একে সাপোর্ট করে তাদের বাড়ির বউগুলো নিয়েও পালাবে। এবার এই শুটকি তোরে নেবে ফোকলা, পালাবে তোরে নিয়ে? ফোকলা দায় নাই, ফোকলার কাছে একটা গাদুস গুদুস গদি আছে, তোর ওরম মরা খঞ্জারওয়ালা ওই ঝাঁঝরাওয়ালা হাড়কাঠ নেমে আসে, কারণ সে গদিতে থাকে, গদিতে লাফালে একটু নরম হয়। এই যে আমার খাটটা একটু গদি, স্পঞ্জের গদি না, এটা ওই যে গদিগুলো থাকে সেই গদি, একটু ভালো, যাতে মাঝখানে ডেবে না যায়, এটা বলে দিলাম। কিন্তু আরও কিছু স্পঞ্জের গদি আছে যেটা ওই মন্দিরা কিনেছে ওরকম গদি, ওটাতে বসে এরকম এরকম করলে না লাফায়। তা যে ওই লাফানো গদি পায় সে কি আমার মতো এই শক্ত গদিতে শোবে? অবশ্য শক্ত গদিতে আমি শুই, কারণ শক্ত গদিতে শুলে স্পন্ডিলাইসিস হয় না। যাই হোক, ডাক্তাররা যেটা বলে।
এবার তোর মতো হাড় হাড় জিরজিরে হাড় কাট তোকে নেবে না, তুই চিন্তা করিস না, তোকে কেউ চুরি করবে না বাবা। তোর মতো এরকম হাড় গিলে হাড় জঞ্জর হাড় কাট কেউ হজম করতে পারে? ও যেমন চিরতি চিরতি যাবে তেমনি চিরতি চিরতি বেরোয় যাবে, বুঝতে পারলি? এবার বলছে, ঘুমটা দিয়ে দেখালো, আমি চুরি হব না, তোকে কেউ চুরি করবে না, তোর মতো ওরম বাজখাই হাড় গিলে হাড় জিরজিরে হাড় কাট কেউ চুরি করবে না। এবার ফোকলা সন্দীপ বলেছে, যদি ফোকলাকে সাপোর্ট করো তোমাদের পরিবারের বউগুলো নিয়ে পালাবে। কেউ তো বলেনি যে তোমাকে নিয়ে পালাবে। তোর পালানোর বয়স আছে আর? এই ফাজিল, তোর পালানোর বয়স আছে এখনো? মনে কুরকুরানি? তোরে কি বলেছে একবারও তোকে নিয়ে পালাবে? কি বলেছিল সেদিন? অত যে গাল দিয়েছিলি কি বলেছিল? সন্দীপ বলেছে পরিবারের। এবার দেখা যেতে পারে কারোর ভাই বউ নিয়ে পালালো, কারোর বোন নিয়ে পালালো, কারোর বোনজি নিয়ে পালালো, কারোর নাতনি নিয়ে পালালো, এরকম হতে পারে পরিবারে। সাবধান, ফোকলা হইতে সবাই সাবধান, যেই সাপোর্ট করো যাই করো, ও কিন্তু বউচোর, ও কিন্তু বউচোর, ও ঠিক টোপ দিয়ে মাছটা খেলে নিতে পারে। আর কোন মাছের কি আধার দিতে হয় ও সেটা ভালো মতো জানে। তাই জন্য সন্দীপ সবাইকে সাবধান করে দিয়েছে। আর ওকে তো ছাড়বে না, ছাড়বে না, একবার দাঁতের মধ্যে ঝাঁটার কাঠি ঠুকিয়ে দিয়ে মুচড়িয়ে মুচড়িয়ে ওর দাঁতের ফাঁকা আরও বড় করে দেবে। আর কিষাণুর সামনে পড়লে তো ঢুসুম ঢুসুম করে ওর বাকি দাঁতগুলো সব ভেঙে দেবে। তা ও কি বললো, ফোকলার সঙ্গে ওর একটা কনভারসেশন হয়েছিল, তারপরেও খুব গালাগালি দিয়েছিল। তাহলে কি কনভারসেশন? ও বলছে আমি একটা শর্ট করেছিলাম, তা ওর নাকি ফুকলি আর ফোকলার এই হোয়াটসঅ্যাপ গুলিয়ে যায়। আচ্ছা কি করে গুলায়? দুজনের তো আলাদা আলাদা ছবি, দুজনের আলাদা আলাদা ছবি। তা ফোকলা নাকি ওকে কমেন্ট মানে SMS করেছিল, বাহ বাহ দারুণ লাগছে তো তোমাকে। ও আবার উত্তর দিয়েছে যে ফলসুল লাগিয়েছি তাই। এরপরে কি একটা হেজি ভেজি এদিক ওদিক করলো। তা তোকে যদি বলে দারুণ লাগছে, তা তুই ওরমভাবে গালি দিয়েছিলি কেন? দারুণ লাগছে কিংবা কি সুন্দর লাগছে দীপ ভাই এরম যদি বলে, তুই ভেবেছিলি যে ফুকলি উত্তর মেসেজ করেছে, তার উত্তর দিয়েছিলি। সেই উত্তরটা নিশ্চয়ই এমন ছিল যার জন্য ফোকলা পুনরায় কিছু বলতে সুযোগ পেয়েছিল, সুযোগ খুঁজেছিল। তা তুই সেটা গাল দিয়ে উদ্ধার করে দিয়েছিস। কিন্তু দেখ, এই ফোকলা দিনের পর দিন তোর চ্যানেলে তোর সঙ্গে ফোনে কথা বলে সেই কলগুলো তুই রিভিল করেছিস, তখন একবারও মনে হয়নি যে ওই ফোকলা খারাপ?
এখন আবার তার তাবেদারি করতে বসেছিস। ওই ফোকলা এর আগেও আরও দুটো মেয়ে পটিয়েছে, আরও পটাবে ভবিষ্যতে। তুই কি করে ভাবলি যে ও শুধু এই ফোকলিতে আবদ্ধ থাকবে? আর তুই কি করে বুঝলি এই ফোকলাকেও ফুকলির শেষ জীবন অবধি টেনে নেবে? নেবে না। যাদের চারিত্রিক বৈশিষ্ট্য একটার বেশিতে থাকে তারা একটা নিয়ে সন্তুষ্ট থাকতে পারে না, পারে না একটা নিয়ে সন্তুষ্ট থাকতে। আর তোর ওই লুজ বসানের গল্প, লুজ বসানের গল্প, ধর ঘৃণা লাগে না? হয়তো কেউ ভিডিও দেখতে দেখতে খাচ্ছে, তার ঘৃণা লাগে না তোর লুজ বসানের গল্প? তোর রং নিয়ে, তোর চামড়া নিয়ে, তোর নিয়ে খুব অহংকার, তাই না? একটা জায়গায় তোকে সীমা মেরে দিয়েছে। সীমার চুল দেখেছিস? কোনো আদিবাসী ওই লাগে না ওর। তাও সীমাকে বললো, সীমা তোমার ভাই বউ কিন্তু অ্যাড দিয়েছে, তুমি আদিবাসী তেলটা মেখো, তোমার তেল আরও সতেজ, তোমার তেল না তোমার চুল আরও, উল্টোপাল্টা বলছি, ঘুম পাচ্ছে, উল্টোপাল্টা বলছি, তোমার ওই চুল আরও সতেজ এবং সাবলীল হবে, তুমি ওই চুল দিয়ে ঘুরিয়ে কাউকে এরকম টেনে তুলতে পারবা। বিশেষ করে ফোকলার দাড়িতে আমি মাখবো না আদিবাসী তেল? তোমরা কি কও? এটা মাইখে দেখি, যদি এই টাকে চুল গজায় তাহলে ওই আদিবাসীর ওই জায়গায় আমি অ্যাড দেবো, আমি মাখবো। আমার মেয়ে কিনেছে, আমার ছোটো মেয়ে কিনেছে এবং বেশ ওর মাথায় চুলও হয়েছে, আমি মাখবো। আমি বলি, আমাকে মাখতে বলেছে, আমি মাখতে চাই না, কারণ আমারও কিছুতে কিছু হবে না, ওই ওই শুটকির মতো আমার ওই মানে তাইলেও পচে গেছে, যাই লাগাও হয় না, তা লাগাবো। আর আমার যদি চুল একবার হয় গো, ওরে ফুকলি ফুকলি রে, তোর প্রমোশন আরও বাড়িয়ে যাবে। তোর কোট দিয়েই এরপরে বার মেয়ে তো কিনেছে, এরপরে বার যদি কাজ দেয় তোর কোট দিয়ে কিনবো, তোর একটু লাভ হবে। আর ওই আদিবাসী এলারে তখন আমি বলবো আমাকে দাও, আমি হচ্ছি জলজ্যান্ত উদাহরণ, আমার একদম সমান সমান তালুতে চুল গজায় গেছে, তাহলে আমি প্রমোশন দিলে আরও বেশি সেল হবে। যাই হোক, এসবের কথা বাদ দিলাম। তা এই শুটকি তার লুজ মশান এসব নিয়ে মাঝে মাঝে বলতে বসে। সেদিন কি এমন বলেছিল ফোকলা, আর ফোকলার কাছে তোর মেসেজ বা উল্টোপাল্টা হয়ে কি করে গেল, আমি ভজকট ব্যাপারটা এদিক ওদিক ঘুরাই দিলি, বুঝলাম না ব্যাপারটা। কিন্তু ওই কমেন্ট বক্সে গিয়ে কিন্তু ফোকলা একদম সঠিক কথা লিখেছিল যে কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে আমি এখন মিশছি না, ওটা ফুকলির হয়ে ফোকলা কমেন্ট করেছিল, এটা দারুণ দিয়েছিল। আমার তো এ কেমন আওয়াজ হলো, মনে হলো না কালি পটকা ফটাস করে ফাটলো। বাবা, আমার তালিতে তালিতে তো সেই জ্বর।
না, সেরকম আর প্রথমটার মতো হচ্ছে না। যাই হোক, তা কি এমন বলেছিল যে এত তেলে বেগুনে জ্বলে উঠেছিলি? আর সন্দীপ এখন যখন ফোকলাকে বলছে, তোর এত জ্বলে কেন রে, তোর এত কেন জ্বলে? সন্দীপ রোজ ফোকলাকে দাও এরকম ঢোল পিটাও, ঢোল পিটাও, ঢোল পিটাও, ডাঙ্কা পিটাও, প্রত্যেক দিন প্রত্যেক দিন একটু একটু করে ফোকলার মুখোশ খোলো। সেক চ্যাট, পরের বাড়ির বউয়ের সঙ্গে সেক চ্যাট। 10 টাকা চুল্লুখোর বলেছিল এই ফুকলি ফোকলা দুজনে মিলে যে 10 টাকা চুল্লু খেয়ে এসে বউ পেটায়। তা ফোকলা কি খেয়ে এসে পেটায়? ইংলিশ খেয়ে পেটায়? পিটানি তো তোর কপাল আছে। তুই যখন বলেছিস তোকে না পিটিয়েও যখন পেটানোর কথা বলেছিস, ফোকলা তো তোকে দেবেই কিছু পেলে উল্টো পাল্টা পেটানে। আজকে সন্দীপ তার বউয়ের সেক্স চ্যাটটা দেখার পরে কি করবে? ফুকলিকে চুমু খাবে আর ফোকলাকে বললে, এই দুষ্টু, তুই আমার বউটা নি কেন এরকম করছিস, ছেড়ে দে না ভাই, অন্য ডালে বস, অন্য জায়গায় দেখ, এই বউটা আমার, আমি খুব ভালোবাসি বউকে, ছেড়ে দে সোনা ফোকলা, ছেড়ে দে, এরকম বলবে, তাই না? আর ওই ফুকলিকে এসে চুমু খাবে। ঠিকই তো বলেছে, ঘরে স্বামী রেখে যারা অন্য পুরুষের সঙ্গে সেক্স চ্যাট করে তাদেরকে ওরকমই বলতে হয়, তোর যদি এত চুলকানি তুই বাইরে যা। এটা আমার স্বামী হলেও আমাকে বলতো, আর তুই করলেও তোর স্বামী তোকে বলতো, আর তোকে মাথা পেতে সেটা নিতে হতো, কারণ তুই অপরাধ করেছিস, আমি তখন অপরাধ করেছিলাম। তেমনি ফুকলি যখন তার স্বামীর কাছে ধরা পড়ে গেল যে সে সেক্স চ্যাট করেছে, সেখানে তার তো নত হয়ে সেগুলো শুনতে হবে। সন্দীপ তো বলবেই, কিরে তুই যাবি নাকি চুলকানি মিটাতে? ও যদি নিজের স্বামী থাকতে নিজের সংসার ফেলে যদি ফোকলার কাছে চুলকানি মিটাতে যেতে পারে, সেখানে সন্দীপ বলতে পারে, কিরে তোরা আরও বন্ধু, আমার বন্ধুবান্ধব আছে, লাগবে নাকি, জিজ্ঞেস করবো নাকি? তুই ফোকলার সঙ্গে যখন এরকম করছিস সেটা কিসের জন্য, ইনকাম করবি? এটা বলতেই পারে, পুরুষ মানেই এটা বলবেই। ভালো ভালো মেয়েরা অত্যাচারিত হচ্ছে স্বামীর কাছ থেকে, অথচ যে চরিত্রহীন মেয়ে, যে স্বামীকে ঠকায়, যে সন্তান ফেলে পরপুরুষের কাছে চলে যায় নিজের শারীরিক চাহিদা মেটাতে, সেই মেয়েকে ফুল বেলপাতা দিয়ে পুজো করবে, এটা তুমি আশা করো, তাই না? এত এত ধৃষ্টতা তোমাকে কে দেয়? সন্দীপ তার বউকে কি বলেছে না বলেছে সেটা বিচার করার ক্ষমতা তোমার নেই। কারণ ওই মুহূর্তে তোমার বর যদি ওখানে বসে থাকতো তোমাকে আড়ং ধুলাই দিয়ে বাপের বাড়ি পাঠাতো। তুমি নিজে বলেছ, আরে তুমি করে বলছি, তুই নিজে বলেছিস আমি যদি ওরকম ফুকলির মতো পরকীয়া করতাম আমার বর আড়ং ধুলাই দিয়ে কেলানি দিয়ে বাড়ি থেকে বের করে দিত। তাহলে সন্দীপ কি অপরাধ করছে? ফোকলাকে বলো, বলো সন্দীপ, পুরো ক্লিয়ার করো। ফোকলার যতটুকু আছে, ও বমি করতে করতে দাঁত খুইলা পড়ে যায়, আবার সে বমি দিয়ে জল দিয়ে ধুয়ে ধুয়ে সেই দাঁত লাগায়, এটা নাকি ওর সহজাত স্বভাব।
জাহাজে লোহা লক্কর চুরি করতে করতে, মানুষের টাকা চুরি করতে করতে, হঠাৎ করে মায়ের হাতের সোনার বালা চুরি করতে করতে হঠাৎ করে সে আস্ত নাস্ত একটা গদগদে বউ চুরি করে নিল আর হজমও করে নিল। বাহ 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 বাহ। আর তাকে যারা সাপোর্ট করছে তাদেরও বলিহারি, তাদেরও বলিহারি। আজকে আমি না মাঝে মাঝে অবাক হয়ে যাই, যে মেয়েটা পরকীয়া ছেড়ে এসে সংসার করছে তাকে বাঁচতে দেওয়া যাবে না, তার পেছনে লেগেই থাকো, হাওয়া দিতেই থাকো। সে যে বাড়িতে যাবে সেই বাড়ির পুরুষ সদস্যের সঙ্গে তাকে শুইয়ে দাও। অথচ যে মেয়েটা সংসার ছেড়ে, সন্তান ছেড়ে একজন 420 ছেলের সঙ্গে এসে লুডো খেলছে, তাকে কিছু বলা যাবে না। তাকে সে তো নিজে তার দোষই দেখতে পায় না, সে তার দোষই দেখতে পায় না। তা হবে নাকি ফোকলার একটু, সন্দীপ হবে নাকি ফোকলার একটু? দেখো না, একটু বেশি করে দেখো না, দেখো না। এরপরে বলবো যে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে তার পরিবারের মহিলাদের নিয়ে। সবাই সবার পরিবার যদি সাবধানে থাকে, এই ফোকলা কোথাও ডাল গলাতে পারবে না। আপাতত ফুকলিকে নিয়েই খুশি আছে, কারণ ওটা তো একটা টাকার গাছ, ওটাকে নাড়া দিলে ঝাঁঝাঁ ঝাঁঝাঁ করে টাকা পড়ে। এবং ও বলেছিল তুই কাজ করিস, রানীর মতো থাকবি। তা এখন কিসের মতো থাকছে, কিসের মতো থাকছে? ও বাবার বাড়িতে রানীর মতো আছে, কারণ বাবার বাড়ির লোক স্বার্থ পাচ্ছে, চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিচ্ছে মেয়েকে দিয়ে। তারপরে মেয়ের যা হয় হবে, মেয়ে বেচছে কিনে, মেয়ে নিজের বিক্রি করে দেখ, যা করে দেখ, আমাদের ভাই ভিউজটা হলে হলো। আমরা কি দেখাচ্ছি সমাজকে, কি শেখাচ্ছি? কোনো কিছুই ওই পরিবারের তরফ থেকে আমরা পাচ্ছি না। আমরা শেখাচ্ছি পরকীয়াকে সাপোর্ট করা, পরকীয়ার মতো একটা নোংরা সম্পর্ককে সাপোর্ট করা, এটাই পাচ্ছি আর এটাই ভবিষ্যতেও পেয়ে যাব। আর ছেলে তো ও ছেলে নেবে না। তোমরা যারা বলছো এখনও ছেলে আনোনি কেন, ছেলে কোনোদিনই আনবে না, আর ছেলে ওর কাছে এসে থাকবেও না। ও ছেলে আনার জন্য কোনো কাস্টোডিয়ান দাবি করেছে নাকি একটু দেখো তো, যদি কোনো প্রমাণ থাকে আমাকে একটুখানি বলে দিও। ও ছেলেকে নেবে তার জন্য আইনগত কোনো ব্যবস্থা করেনি। ও ভেবেছিল ওই একজন আরেকজন সমাজসেবী আছে, ওকে টাকা পয়সা দিয়ে বাড়ি থেকে তুলে আনবে। তা সন্দীপ যা কাজ করছে, বাবারে বাবা, সিসিটিভি লাগাইছে, এক মহিলা বাহিনী তৈরি করছে। বোঝাতে পারলাম কি? তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো, আর ফোকলাকে ওরে গাল দাও, ওরে গাল দাও, ওরে গাল দাও আমার ভিউয়ার্সদের জন্য।